সরকারি চাকরিজীবীদের শিক্ষা সহায়ক ভাতার সর্বশেষ আপডেট। বাংলাদেশ সরকারের 2025-26 অর্থ বছরের বাজেট ও সর্বশেষ নির্দেশনা অনুযায়ী সরকারি চাকরিজীবীদের শিক্ষা সহায়ক ভাতার বর্তমান অবস্থা, ভাতার পরিমাণ। বর্তমানে একজন সরকারি কর্মচারী প্রতি সন্তানের জন্য মাসিক 500 টাকা হারে শিক্ষা সহায়ক ভাতা পান। সন্তানের সংখ্যা সর্বোচ্চ দুইজন সন্তানের জন্য এই ভাতা পাওয়া যায়, অর্থাৎ দুই বা ততোধিক সন্তান থাকলেও সর্বমোট দুটি সন্তানের জন্য অর্থাৎ 1000 টাকা ভাতা প্রাপ্য হবেন। বয়সসীমা 2018 সালের সংশোধিত প্রজ্ঞাপন অনুযায়ী সন্তানের বয়স 23 বছর পূর্ণ হওয়া পর্যন্ত এই ভাতা দেওয়া হয়। পূর্বে এই বয়সসীমা ছিল 21 বছর। আবেদনের শর্তাবলী: সন্তানের বয়স 5 বছর পূর্ণ হলে এবং শিক্ষা প্রতিষ্ঠানে ভর্তি হলে এই ভাতার জন্য আবেদন করা যায়। প্রতি বছর জানুয়ারিতে শিক্ষা প্রতিষ্ঠানের প্রধানের কাছ থেকে শিক্ষার্থীদের অধ্যয়নরত থাকার প্রত্যয়নপত্র বা স্টাডি সার্টিফিকেট সংগ্রহ করে সংশ্লিষ্ট দপ্তরে জমা দিতে হয়। স্বামী স্ত্রী উভয়ই সরকারি চাকরিজীবী হলে যে কোনো একজন এই ভাতা গ্রহণ করতে পারবেন। 2026 সালের সম্ভাব্য আপডেট। 2026 সালের শুরুর দিকেই নতুন নবম জাতীয় বেতন স্কেল বাস্তবায়নের পরিকল্পনা রয়েছে। প্রস্তাবিত নতুন পে স্কেলে শিক্ষা ভাতা ও চিকিৎসা ভাতা বৃদ্ধির জোরালো সুপারিশ করা হয়েছে, তবে চূড়ান্ত হার এখনও সরকার কর্তৃক ঘোষণা করা হয়নি। উল্লেখ্য যে 2025-26 অর্থ বছরের বাজেটে সরকারি কর্মচারীদের জন্য মূল বেতনের উপর 10 থেকে 15% হারে একটি বিশেষ সুবিধা কার্যকর করা হয়েছে, যা শিক্ষা ভাতার অতিরিক্ত হিসাবে গণ্য হবে। সর্বশেষ আপডেটের জন্য সংশ্লিষ্ট দপ্তরের বাংলাদেশ কর্মচারী কল্যাণ বোর্ডের ওয়েবসাইট অনুসরণ করা যেতে পারে।